বিপুল আসনে সারা বাংলাদেশের সরকার গঠনের পথে এই প্রথম মুহূর্তে সভাপতি চেয়ারম্যান জননেতা প্রধান তিনি প্রথমেই যে কাজ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকরাই ইন্ডিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন পাকিস্তান বাড়াতে চেয়েছিল যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিন্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে মানে বন্ধ করে রেখেছিল সেই অফিস আজকে প্রথমেই তিনি চাকরাই ইন্ডিয়ন আওয়ামী লীগ অফিস জলামুক্ত করলেন চাকরাইট ইন্ডিয়ন আওয়ামী লীগ সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আন্দোলন সংগ্রাম স্বাধীনতার সপক্ষের সকল উন্নয়নের ক্ষেত্রে আমরা না আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি সকলে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধীদের পক্ষে থাকবো উন্নয়নমূলক